আমাদের মাঠে ভুট্টা লাগায় না, কিন্তু ভুট্টা এইবার নতুন দেখছি কয়েকজন মানে ভুট্টা লাগিয়েছে। Hello viewers, welcome back to my YouTube channel. তো বাপন পিএস ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নিউ ব্লগ। তো আজকে আমি মাঠে এসেছি, আমাদের লঙ্কা জমি, লঙ্কা প্রায় শেষ, প্রায় শেষ বলতে সবই শেষ। গাছ কেটে ফেলা হবে, তারপর তিল বোনা হবে। তো এখানে এখনও লঙ্কা গাছ কাটা হয়নি, কাটবো কদিন পরে। এখন বাড়িতে মিস্ত্রি লেগেছে, তো বাড়িতে কাজ করছি, তাই গাছ কাটা হয়নি। তো গাছ দিয়ে তার জমিতে জল ছেঁচ দিয়ে বোনা হবে। তো তিল বোনার পর তারপর ধান চাষ করা হবে। তো দেখতে পাচ্ছ গাছে কিচ্ছু নেই, লঙ্কা শেষ। তো এই লঙ্কা সাধারণত আষাঢ় মাসে বোনা হয়, তো আষাঢ় বর্ষার সময় এটাকে লাগানো হয়। তো আমাদের এটা বালিমাটি জমি,
এটা আমাদের বালিমাটি জমি। তো বালিমাটিতে ভালো হয়, কিন্তু দোআঁশলা মাটি হলে সব থেকে ভালো হয়। তো লঙ্কা প্রায় শেষ, গাছ কেটে ফেলা হবে। পাশের জমিতে লঙ্কা এখনও রয়েছে।
তো এই পাশে লঙ্কা জমি আছে, এটা আমাদের, আর ওই পাশে ভুট্টা জমি আছে, আর ভুট্টা লাগানো আছে। আমাদের মাঠে ভুট্টা লাগায় না, কিন্তু ভুট্টা এইবার নতুন দেখছি কয়েকজন মানে ভুট্টা লাগিয়েছে। তো আমরা কোনোদিন দেখিনি ভুট্টা চাষ এই মাঠে, আমাদের মাঠে। তো এইবার প্রথম দেখলাম এইখানে একজন বুনেছে, আর এই যে পাশে একজন, এই যে এখানে। তো ভুট্টার ফলও ধরে গেছে। যে পাশের জমি লঙ্কা একসাথে বোনা। এদের কাছে এখনও লঙ্কা তোলা হয়নি, আমাদের কাছে লঙ্কা তুলে গাছ ছেড়ে দেওয়া হয়েছে, গাছ কেটে ফেলা হবে এরপর।
মাঠে এসেছিলাম, এখন বাড়ি যাব। দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে চারিদিকে। তো আজকে আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো টাটা।